আমি নয় তারিখে Daraz থেকে একটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আজ সকালে আমাকে কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিয়ে বলে আপনার প্রোডাক্টটি <clears throat> চলে আসছে, আপনি নিয়ে যান। তো সকালে সকালে পেয়ে গেছি, দোকান খুলছে দেখলাম। অন্য সব প্রোডাক্ট পেতে বিকাল সন্ধ্যা হয়ে যায়, কিন্তু এবার আমি প্রোডাক্টটি সকাল সকাল পেয়ে গেছি, খুব ভালো লাগছে। আমি বাজারে এসে দেখি ডেলিভারি ম্যান অলরেডি চলে আসছে। তো উনি আমাকে বলছে প্রোডাক্ট নেন, টাকা দেন, আমার তাড়া আছে। তো ডেলিভারি ম্যান ম্যানের ব্যবহারটা খুব ভালো ছিল। তো বাসা বাড়ি আসার সময় আমার এক বন্ধুর সাথে দেখা হলো। উনি আমাকে বললো তুমি কি অর্ডার করেছো? আমি বললাম নিজের জন্য একটা মাইক্রোফোন নিলাম। উনি বললো কি আমি কি এটা খুলে দেখতে পারি? আমি বললাম অবশ্যই দেখো। তো খুলতেছে, তো এটা অর্ডারের একটা কাগজ। এটার দাম নিচ্ছে একাশি টাকা। মাউথ পিসটা, মাউথ পিস না সরি, মাইক্রোফোন, এটার দাম নিচ্ছে একাশি টাকা। Daraz এ অরিজিনাল দাম দুইশো টাকা, কিন্তু Daraz এ এখন একটা অর্ডার সরি আপনারাও চাইলে নিতে পারেন, Daraz থেকে কেনাকাটা করতে পারেন। আমি অনেকবার নিয়েছি, শুধু একবার ঠকেছিলাম। ঠকেছিলাম কি অর্ডার দিছিলাম আর পাঁচটা প্রোডাক্ট, কিন্তু পাইছিলাম চারটা। হ্যাঁ, এই একবারে একটু এলোমেলো হয়েছিল, কিন্তু এবার দশ বারো বার অর্ডার দিছিলাম, সব ঠিকঠাকই ছিল। Daraz থেকে আপনারাও চাইলে নিতে পারেন। প্রোডাক্ট নিয়ে বাড়ি আসার সময় আমি দেখতেছিলাম যে ভ্যানে করে আর চাউল বিক্রি করতেছেন। আসলে গ্রামে যারা বাস করেন অনেক সময় এরকম আমরা আপনারা দেখতে পাবেন যে গ্রামে গ্রামে ভ্যানে করে চাউল বিক্রি করা, ভ্যানে করে কাপড় বিক্রি করা ইত্যাদি ইত্যাদি অনেক রকম জিনিস আর নিয়ে আসে। তো এই হচ্ছে অর্ডারের ছোটোখাটো একটা ডিটেলস, ঠিকানা। আমার কাছে প্রোডাক্টটি ভালো লাগছে। তো এই হচ্ছে ছোটোখাটো একটা মাইক্রোফোন। ভাই একাশি টাকার জিনিস আর কত ভালো হবে বলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে জানিয়ে।